সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা দেশ এবং প্রবাসের বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে এসে হাজির হলাম এবং যারা চাচ্ছেন যে হাইওয়ের সাথে পাকা রাস্তার সাথে বাণিজ্যিক একটা জমি বিভিন্ন ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবহার করবেন, ফ্যাক্টরি হতে পারে, কারখানা হতে পারে, অথবা আবাসন প্রকল্পের জন্য কোনো অফিসের জন্য হতে পারে, অথবা কোনো ফ্ল্যাট নির্মাণ করার জন্য, এই ধরনের, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সবটুকু ভিডিও দেখবেন, তাহলে এই জমি সম্পর্কে সঠিক তথ্য পেতে পারবেন। এই জমিটার পরিমাণ হচ্ছে ২৩.৬৬ শতাংশ এবং প্রথমেই বলতে হয় এটা মূলত একটা কর্নার প্লট। জমিটার এক পাশে হচ্ছে হাইওয়ে এবং আরেক পাশে হচ্ছে শাখা রাস্তা এবং জমিটা অবশ্যই সম্পূর্ণ মাটি দ্বারা ভরাটকৃত এবং জমিটার হাইওয়ের সাথে রয়েছে ৫৫ ফিট মুখ এবং শাখা রাস্তার সাথে মুখ রয়েছে ১৯০ ফিট। এবং এই জমিটার অবস্থান হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার শৈল্যা মৌজা। এই জমিতে আসার জন্য আপনার ঢাকা শহরের গুলিস্তান এবং মোহাম্মদপুর থেকে যে কোনো প্রকার যানবাহন নিয়ে সরাসরি এই জমিতে আসতে পারবেন এবং সময় লাগবে ১ থেকে ১.৫ ঘন্টা। সেক্ষেত্রে যানবাহনের এবং জামের উপর ডিপেন্ড করে সময় এদিক সেদিক হতে পারে। এবং জমিটির কাগজপত্র সবটুকু আপডেট রয়েছে এবং জমিটার থেকে অর্থাৎ জমির পরবর্তী পর্যায়ে পেছন দিয়ে আরও পর্যাপ্ত জমি সংযুক্ত করার সম্ভাবনা রয়ে গিয়েছে। পরবর্তী পর্যায়ে এর সাথে আরও জমি বাড়ানো যাবে এবং এগুলো সম্পূর্ণ বন্যামুক্ত জমি। এবং আমি যে কথা শুরুতেই বলছি আবারও বলতেছি, এগুলো কখনোই ভেঙে বিক্রি হবে না। যারা আমাকে অনেকে কমেন্টসে বা মেসেজে ইনবক্স করেন যে এগুলো ভেঙে বিক্রি হবে না, আমি চেষ্টা করি ভিডিওতে সঠিক তথ্যগুলোকে বলার জন্য, যাতে আপনারাও বিভ্রান্ত না হন এবং আমাকেও বিভ্রান্ত না হতে হয়। এবং সকলের প্রতি একটি বিনীত অনুরোধ থাকলো, যাদের বাজেটের সাথে অর্থাৎ এই জমির মূল্যের সাথে সামঞ্জস্য রয়েছে তারাই শুধুমাত্র ভিজিটিং করবেন, অন্যথায় অযথা ভিজিটিং থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং এই জমির সাথে রয়েছে বৈদ্যুতিক সুব্যবস্থা, ওয়াইফাই সংযোগের সুব্যবস্থা। এছাড়া এই জমির আশেপাশে রয়েছে বাড়িঘর, দেখতেই পাচ্ছেন ভিডিওতে আপনারা। এবং যত প্রকার নিরাপত্তা ব্যবস্থা এখানে রয়েছে, যেহেতু এখানে জমি সংক্রান্ত কোনো ঝামেলা ঝামেলা এখানে আপাতত নেই।
এই জমির নিকটবর্তী হাট বাজারের দূরত্ব হচ্ছে সর্বোচ্চ 1 কিলোমিটার এবং সেখান থেকে এই জায়গায় 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে স্বাচ্ছন্দ্যের সাথে আসা যায়। জমির মূল্য সংক্রান্ত তথ্য এবং যাবতীয় তথ্য ভিডিওর বর্ণনাতে উল্লেখ করা থাকবে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এবং ভিজিটিং করার পূর্বে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার আসার বিষয়টি কনফার্ম করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবটুকু ভিডিও দেখেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্যায়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আরও একটা ভিডিও নিয়ে। সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন। সবাই আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।